এবং কিয়ামতের ময়দানে সবকিছু যেন নাজাতের জরিয়া বানাই দেয়। সবাই বলি আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মওলা, তোমার দরবারে এই গভীর রাত্রিতে হাত বাড়াইছি, তোমার অনেক নেককার বান্দাদেরকে নিয়া, হাফেজে কোরআন আলেমে দ্বীনকে নিয়া, হাজী সাহেবানকে নিয়া, পাকা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে নিয়া, মা বোনদেরকে নিয়া, আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করো। রব্বুল আলামিন জনাব আব্দুল লতিফ মিয়া, ইয়া আল্লাহ মনের ভিতর থেকে পরিবর্তন নিয়া আজকের যে আয়োজন করছে, ইয়া আল্লাহ তার মনটাকে পরিশুদ্ধ বানাইয়া ইসলামের জন্য আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নিয়া নাও। তার পিতা দুনিয়ায় নাই, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। দাদার কবরকেও জান্নাতের বাগান বানাইয়া দিও। মা অসুস্থ হয়ে আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দিয়া দাও। ইয়া আল্লাহ যখন নিয়ে যাবা আল্লাহ ইমানের সহিত নিয়ে যাই আল্লাহ। ইয়া আল্লাহ ইমানের উপরে অটুট থাকা বড় কঠিন ব্যাপার। ইয়া আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করিও। রব্বুল আলামিন এই গভীর রাত্রিতে তোমার দরবারে ফরিয়াদ, ফিলিস্তিনের ভিতরে যে নাবালিক শিশুগুলা, মা বোনেরা, ইয়া আল্লাহ মুসলমানরা শহীদ হইতেছে, আল্লাহ তুমি তাদের শাহাদতের বদৌলতে ফিলিস্তিনকে আল্লাহ তুমি আজাদ করিয়া দিয়া দাও। ইয়া আল্লাহ ফিলিস্তিনের উপরে তোমার ইসলামী হুকুমত যেন হয় আল্লাহ এর ব্যবস্থা করিয়া দিয়া দাও। ইহুদিদের আগ্রাসনকে আল্লাহ তুমি ধ্বংস করিয়া দিয়া দাও। ইয়া আল্লাহ ওদের নসিবে হেদায়েত থাকলে দেও, আর যদি না থাকে আল্লাহ তুমি জাব্বার, তুমি কাহার, তুমি কাহের, তুমি জালবাদশে সাদিদ, তুমি ইন্তেকাম নিয়ে নেও আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমাদের সন্তানাদিদেরকেও হেদায়েত করো। ইয়া আল্লাহ পাড়া প্রতিবেশীদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ জনাব আব্দুল লতিফ সাহেব আল্লাহ যে খরচ করছে তার এই খরচটা কবুল করো। সকলের সাথে ইয়া আল্লাহ মায়া মহব্বত নিয়া সমাজে বসবাস করিয়া সম্মিলিতভাবে যেন তোমার ইসলামের কাজ করতে পারে। ইয়া আল্লাহ বেদাত থেকে যেন ইয়া আল্লাহ বাঁচতে পারে। ইয়া আল্লাহ ওই রাস্তার থেকে বাঁচিয়া তোমার দ্বীনের পথে আল্লাহ তুমি পরিচালিত করিয়া ফেলো। পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দাও, দিনদার বানাইয়া দাও। ইয়া আল্লাহ ফ্যামিলির ভিতরে আল্লাহ তোমার রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সবাইকে দোয়ার ভিতরে শামিল করিয়া নিয়ে নাও। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়া ফিরিয়ে দিও না।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া লিসানান যাকিরান ওয়া কলবান খাশিআ ওয়া রিজকান হালালান তাইয়িবান মুবারাকান ওয়াসিআ ওয়া দাওয়াতান মুস্তাজাবা ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া তাওবাতান নাসুহা তাওবাতান ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া রাহমাতান ওয়া মাগফিরাতান বাদাল মাউত ওয়াল আফওয়া ইনদাল হিসাব ওয়াল ফাউজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। ও আল্লাহ, এই জায়গাটা আজ জীবনের জন্য আল্লাহ পুত পবিত্র বানাই দিয়া। এখানে যেন মানুষ নামাজ পড়ে, তোমার জিকির করে, কোরআন সুন্নাহ মোতাবেক কথা বলে, আমল করে, এর ব্যবস্থা করিয়া দিয়ে মনটাকে আল্লাহ পবিত্র বানাই দিয়া দাও। ও আল্লাহ, তোমার ইসলামের জন্য কবুল করো। আল্লাহ, তুমি উনি তাবারুকের দাওয়াত দিয়েছে সবাইকে, ইয়া আল্লাহ তার হালাল রোজগারের থেকে এই ব্যবস্থা করো। ইয়া আল্লাহ, এই তাবারুকের ভিতরে বরকত দিয়া দিও। ইয়া আল্লাহ, এর ওসিলা করিয়া সেরিয়া নাজাতের বন্দোবস্ত করিয়া দিও, সংসারের ভিতরে বরকত দিও। ছেলেটা কুয়েত থাকে, আল্লাহ সুস্বাস্থ্য নিয়ে ওখানে হালাল রোজগার কামাই করার তৌফিক দান করি। তার পিতা মাতা, ভাই বেরাদর, আত্মীয় স্বজন সকলের সাথে আল্লাহ সুস্বাস্থ্য নিয়ে আবার যেন এই এলাকায় বসবাস করতে পারে। আল্লাহ রোজগারের পরে আল্লাহ তুমি দেশে ফিরে আইনো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জবানকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, দেমাগকে কবুল করো, কলবকে কবুল করো। ইয়া আল্লাহ, তোমার এনাবতের দ্বারা হেদায়েত দিয়া দাও। ইয়া আল্লাহ, জজবে রহমানের দ্বারা তুমি হেদায়েত দিয়া দাও। আল্লাহ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি কালিমাতান তাইয়্যিবাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।